প্রত্যেকটাই মাঝখানে ডাবল ডাসা।
প্রত্যেকটার মাঝখানে ডাবল ডাসা থাকবে।
জি ভাই, এটা হাতে ডিজাইন করা।
এগুলো কি একদম হাতে ডিজাইন করা? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা উত্তর সূর্য গোলাপ কাঠ।
জি, এইখানে আরেকটি খাট, এটাও সূর্য গোলাপ খাট, আড়াই ইঞ্চির উপরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? আড়াই ইঞ্চির উপরে ডিজাইন করা।
জি ভাই, এটা হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এগুলো কি একদম হাতে ডিজাইন করা? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, লাভ মডেলের একটি খাট, আড়াই ইঞ্চি কেরার মধ্যে লাভ মডেলের একটি একটি খাট, হাতে ডিজাইন করা, same to same design, মাঝখানে ডাবল ডাসা।
এই পাশে একটি লাভ কাঠ দেখলাম, অনেক সুন্দর একটি কাঠ, লাভ কাঠ, একদম হাতে ডিজাইন করা ভাই। দুই ভাঙ্গা তো আপনার same to same থাকবে, মাঝখানে ডাবল ডাসা থাকবে, তার সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম যে সূর্য গোলাপের ভিতরে খুব ভিন্ন মডেল
যে সূর্য গোলাপের ভিতরে আধুনিক ডিজাইনের একটি খাট, যে মাঝখানে চাকা মডেল দেওয়া আছে, ফুল বক্স, এটা full box, Full box.
এবং মাঝখানে চাকা মডেল দেওয়া আছে। এটা কি ফুল বক্স না হাফ বক্স? Full box. এটা পাশে পিস না কি কাঠের হবে?
এটা পাশে পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা? মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি সোফা দেখলাম ভাই, মিনিস্টারি সোফা।
জি, এখানে একটা মিনিস্টার সোফা। জি ভাই, রং বানিশ ছাড়া রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো কাস্টমার কেনার পরে।
ভাই এটা তো রং বানিয়ে সারা রাখছেন, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন না? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এখানে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার একটি আলমারি, খুব সুন্দর।
এটা কি দুই পাল্লার আলমারি? এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের। আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
পিছনে তো আরেকটি আলমারি দেখলাম,
জি, পিছনে খুব চিকন নকশার একটি আলমারি, তিন পাল্লা, তিন পাল্লার আলমারি, যা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চিকন নকশার তিন পাল্লার আলমারি, ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় আলমারি, তাও তিন পাল্লার আলমারি।
জি ভাই, তিন পাল্লার আলমারি।
ভাই এই পাশে আরেকটি আলমারি দেখলাম,
যে এখানে তিন পাল্লার একটি আলমারি, মাঝখানে গ্লাস হবে, মাঝখানে লুকিং গ্লাস হবে।
মাঝখানে লুকিং গ্লাস হবে,
এই লুকিং গ্লাসে ড্রেসিং টেবিলের কাজও করতে পারবে, মাঝখানে একসাথে ডাবল কাজ, সম্পূর্ণ আকাশি কাঠের।
মানে ড্রেসিংয়ের কাজ করবে মাঝখানে, মানে একসাথে ডাবল কাজ। এটা কি সম্পূর্ণ আকাশি কাঠের? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, এটা আরো অসাধারণ একটি আলমারি ভাই,
জি, পিছনে, জি এখানে তিন পাল্লার একটি আলমারি।
তিন পাল্লার আলমারি ভাই, ফোম কাটিং এর ভিতর ফুলের ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি ভাই, ফোম কাটিংয়ের ভিতরে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
যে এখানে থ্রি পার্টের একটি ওয়াল শোকেস, ওয়াল শোকেস থ্রি পার্ট, এটা তিন তিনটা তিনটা পার্ট করা যায়।
এটা কি ওয়াল শোকেস নাকি ভাই? সেই লেভেলের একটি ওয়াল শোকেস, মানে তিন পাল্লার ওয়াল শোকেস, তিনটা ভাগ মানে পাটটা করা যাবে, যাতে রুমে ঢুকানোর জন্য অনেক সুবিধা হবে।
জি, তিনটা পার্ট করা যায়। জি জি ভাই।
তাও আবার সামনে যে গ্লাসগুলো অনেক ভালো, নাসির কোম্পানি নাকি?
জি জি ভাই, নাসির কোম্পানির গ্লাস, অরিজিনাল গ্লাস, অরিজিনাল তালা, অরিজিনাল তালা।
অরিজিনাল গ্লাস, অরিজিনাল তালা লাগানো। এটা কি কাঠের হবে ভাই?
এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত টাকা? চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় দেখেন তিন পাতার এই ওয়াল চোখে দেখেন কত সুন্দর ভাই।
জি ভাই,
পিছনে আরেকটি ওয়াল চোখে দেখেন, অসাধারণ একটি ওয়াল চোখে ভাই।
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস। জি, চার পাল্লা টু পার্ট,
কারো কাজগুলো দেখেন কত সুন্দর, একবারে সেই লেভেলের, একদম হাতে ডিজাইন করা ভাই।
অনেক সুন্দর, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি ভাই।
পিছনে তো আরেকটি ওয়াল চোখে,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, চার পাল্লার টু পার্ট।
দুই ঘন্টা করা যাবে।
জি, দুই ভাগ করা যাবে, আকাশি কাঠের।
এটা তো আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই।
জি ভাই।
এই পাশে অসাধারণ একটি ওয়াল শোকেস, সেই লেভেলের ওয়াল শোকেস ভাই।
জি, অসাধারণ একটি ওয়াল শোকেস। জি, গর্জ গর্জিয়াস ডিজাইন।
কারো কাজগুলো মাথায় নষ্ট, সেই রকম লেভেলের ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা ভাই।
জি ভাই, হাতে ডিজাইন করা।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি ভাই।
এই পাশে কি সিম্পল মডেলের ওয়াল শোকেস, খুবই সুন্দর ডিজাইন করা, একদম হাতে।
সিম্পল মডেলের একটি ওয়াল শোকেস, খুব সুন্দর ডিজাইন,
ছয় ফিট বাই সাত ফিট নাকি ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, টু পার্ট, হাতে নকশা করা।
এগুলো ডিজাইন তো একদম হাতে করছেন না? এগুলো কি কাঠের হবে ভাই?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
বাইশ হাজার টাকায় ওয়াল শোকেস ভাই।
জি ভাই।
এই পাশে আরো সিম্পল এখানে ওয়াল শোকেস,
জি, এখানে সিম্পল ডিজাইনের একটি ওয়াল শোকেস, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস।
অনেক সুন্দর একটি ওয়াল শোকেস, সিম্পল ডিজাইনের ভিতর, কারো কাজগুলো অনেক কম। আপনারা চাইলে এই ধরনের ওয়াল শোকেস নিতে পারবেন, কারণ ময়লা পড়বে কম ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই।